কলাইবাড়ি তালপুকুরে সকাল সকাল প্রথম হিট, এই যে মাচার মধ্যে।
কলাইবাড়ি তালপুকুরে আবার একটা হিট হয়েছে।
দাদা, এটা তোমাদের কাছে? হ্যাঁ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখতেছেন কাতল।
কাতলের সাইজ ছোট হয়ে গেল কেন? গায়ে তো পোকা হয়েছে রে।
তালপুকুরে 4 নম্বর হিট। কলাইবাড়ি তালপুকুরে 5 নম্বর হিট। কলাইবাড়ি তালপুকুরে 6 নম্বর হিট।
নোংরা আছে নাও, লাগাও, লেডি লাগাও, লাগাও। তুমিও তো মাইরি বটে।
তুমি নিয়ে যাচ্ছ কোন দিকে? একটা কাটা।
কলাইবাড়ি তালপুকুরে 7 নম্বর হিট। 7 7। হ্যাঁ বলছি।
আমি যখন বলবো তখন বলবো।
একটুখানি মাছের ঠিক আছে, 1.5 কিলো হবে না।
হুম?
1.5 কিলো হবে না, ছোট। এই যে এই চালার মাছগুলো ছাড়।
কলাইবাড়ি তালপুকুরে 8 নম্বর হিট।
জঙ্গলের মধ্যে ঢুকে না, ল্যান্ডারে নিয়ে আসো। হ্যাঁ, কাছে চলে আসো, কাছে চলে আসো, চলে। জায়গাটা এই জঙ্গলগুলো পরিষ্কার করে দিও এরপর থেকে।
হুম, ঠিক আছে।
কারণ না তো এই যে মাছটা সাইডে নিয়ে যাবো হয় না।
কলাইবাড়ি তালপুকুরে 9 নম্বর হিট।
মুখ তোমার সময় বাবা, এটা ল্যান্ডারে বাবার মান হচ্ছে।
কলাইবাড়ি তালপুকুরে 10 নম্বর হিট।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে। আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে। এই যে
হ্যাঁ পাগলা, মাছটা ভাসায় নিয়ে যাবো, ঢুকে দেবো মাছটা ভাসায়।
কখন ঢুকাবো? হ্যাঁ, মাছটা।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে। এই যে দেখুন। এই যে সাইজ। এই যে আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, দেখছেন মাচার মধ্যে।
এই যে দেখেন সাইজ। এই যে আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, মোটামুটি 15টার মধ্যে মাছ ধরে নিয়েছে, আর 6-7টা মাছ ছুটেছে এখনো পর্যন্ত।
নাম
মাছটা মাথাটা উঠা না রে।
রুই মাছ নাকি?
না,
রুই তো।
না মাছটা না, তুই মাছটা না ভাসা নেই।
মানে বুদ্ধি হয়েছে না, ওটা খুলে না।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, একসঙ্গে তিনটা হিট হলো।
ছোট টেম্পার খেলা কত
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, একসঙ্গে তিনটা হিট হলো।
শালা কত বড় রে মা, বিশাল বড় আছে বা।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে।
আয়না ব্যাগ।
মাছ ভাসলে ওরা একটা অটোমেটিক ঢুকে যাবে। দাঁড়াও, এখনো হয় নাই,
না না না,
আস্তে করো। হ্যাঁ বাস হয়ে গেল, চলো।
এই যে আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, একসঙ্গে তিনটা করে হিট।
হোল্ড করো, হোল্ড করো।
কলাইবাড়ি তালপুকুরে আবার একটা হিট হয়েছে। কাতল। আস্তে আস্তে।
আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, এই যে মাচার মধ্যে একসঙ্গে দুইটা।
এই যে 10 কেজির মাছ নাকি না ছোট?
বড় আছে, বড় আছে, দেখি তো। এ সুতাটা শেষ হয়ে গেল।
আপনি খুলে দিবেন, সাইড দিয়ে।
ওই আমার কাতলার মতো। দেখে শুনে, হ্যাঁ, ধীরে সুস্থে নিয়ে যান, আর সুতোটা
দেখতে পেয়েছি সুতো আমি।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে। ওইদিকে একটা হলো, এই যে একটা এদিকে, দুইটা একসঙ্গে লেগেছিল।
ব্যাক টু ব্যাক দুটো হিট।
আবারও একটি হিট কলাইবাড়ি তালপুকুরে, মৃন্ময়।
মাথাটা টাইট করো তো, মাথাটা টাইট করো।
কিরে?
এইমাত্র একটি ব্রিগেড পেলাম, এটা আমাদের 3 নম্বর বড় সাইজের।
4 নম্বর মাছ। এই যে নেটটা দেখে নাও, আভাটা দেখো একদম কটা মাছ।
আচ্ছা আফাটার ভিতরে ঢুকা, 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 মোবাইলটা ঢুকা, মোবাইলটা ঢুকা। মেলা করে টানি ধরো, টানি ধরো, টানি ধরো।
ये ब्राइटनेस हो रहा है দেখুন, এই যে এদের 5 নম্বর হিট।
না নিয়ে আসুক কাজটা।
অন্যগুলো সব বুক লাগে গেছে, সব কিতে লাগানো আছে।
আরে ভয়ের কোনো ব্যাপার নাই তো এখানে।
ছিপের মধ্যে টানিয়ে নিয়ে চলে।
অনেক ছোট হয়েছে, অন্য নিয়ে আসো।
আরেকটি মাছ তুললো তালপুকুরে।
6 নম্বর মাছ। 6 নম্বর, 6 নম্বর।
এটি কি মাছ?
কাতল।
এটা তোমাদের কয় নম্বর মাছ?
6 নম্বর। সাইজ 3 কিলো, 3 থেকে 3.25।
এই যে মাছ।
আমি ভাতটা খাই না, নাই।
তালপুকুরে আবার হিট, একের পর এক মাছ হয়ে চলেছে, প্রতি ঘাটে মাছ উঠছে। দাদা, এটা আপনাদের কত নম্বর মাছ?
এটা আমাদের 5 নম্বর মাছ।
ভালো লাগছে তো মাছ মেরে?
একদম একদম একদম।
কোন পুকুরে এসেছেন দাদা?
আমরা গোড়াহাট তাল পুকুরে এসেছি।
আচ্ছা, কলাইবাড়ি তালপুকুরে।
কলাইবাড়ি তাল।
Thank you.
আবার একটা মাছ খেয়েছে। ব্রিগেড হলো সাবধানে, ব্রিগেড হলো সাবধানে। ব্রিগেড আছে, বড় ব্রিগেড আছে, বড় ব্রিগেড। ভাত হয়েছে কি না? হ্যাঁ, লাগা লাগা। বাহ বাহ, আচ্ছা ফার্স্ট প্রাইজ, এদিকে ফার্স্ট প্রাইজ, এদিকে ফার্স্ট হয়ে গেল ব্রিগেডে। ফার্স্ট ব্রিগেডে ফার্স্ট। নিয়ে আসো, নিয়ে আসেন দাদা। ফার্স্ট প্রাইজ এদিকে হয়ে গেল।
আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে।
একটাই লাগিয়েছে। হ্যাঁ।
আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে।
কেন বলতো, আমি যে এখানে এটা কথা চলছে কি না, তাতে তোমার বেটি মেটি কেউ বাদ যাচ্ছে।
লাগা। আবার একটি হিট কলাইবাড়ি তালপুকুরে। এই যে ডবল হিট, এই যে সামনেও একটা হিট, একসঙ্গে দুইটা।
একটা মাছ লাগিয়েছে, একটা মাছ ছুটাইছে, না হলে তিনটা মাছ হতো এদের।
বাস, কাকুর দুখানা টেপ দিয়ে উঠলো উপরে।
এই নেট ওটা।